আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের অত্যন্ত পরিচিত, মানে চিরকালীন একটা ছোট গল্প অপরিচিতা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
অবশ্যই।
গল্পের কথক অনুপম নিজেই তার জীবনের একটা, বলা যায়, খুব গুরুত্বপূর্ণ ঘটনার কথা আমাদের শোনাচ্ছে। আর হ্যাঁ, আলোচনার সুবিধার জন্য গল্পের মূল বিষয়গুলো নিয়ে একটা মাইন্ড ম্যাপ কিন্তু ডেসক্রিপশন বা কমেন্ট সেকশনে থাকছে।
হুম।
আচ্ছা, তাহলে শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই। অপরিচিতা মানে এটা শুধু একটা গল্প না, আমার মনে হয় এটা একটা সময়ের প্রতিচ্ছবি। রবীন্দ্রনাথ এখানে ওই সময় সমাজের কিছু কঠিন বাস্তব, যেমন ধরুন যৌতুক প্রথা, নারীর প্রতি অসম্মান বা বাল্যবিবাহের মতো ব্যাপারগুলো, সেগুলোর বিরুদ্ধে যেমন বলেছেন, তেমনি আবার একজন আত্মসচেতন, ব্যক্তিত্বসম্পন্ন নারীর উত্থানও দেখিয়েছেন।
হুম হুম।
কল্যাণীর চরিত্রটা তো সেটারই প্রতীক।
ঠিক। গল্পের শুরুতেই আমরা পাচ্ছি অনুপমকে। সে নিজেকে যেভাবে বর্ণনা করছে, মানে বেশ একটা দিভা দেখা যায়, তাই না? বলছে দেখতে সুন্দর, কিন্তু আবার নিজেই তুলনা দিচ্ছে মাখাল ফলের সাথে।
হ্যাঁ, মানে বাইরেটা দেখতে ভালো, ভেতরে সারবস্তু নেই।
একদম। তার ওই বিলাসবহুল জীবনযাপন, মা এবং বিশেষ করে মামার যে সাংঘাতিক প্রভাব, সেটা তার ব্যক্তিত্বটাকে ঠিক গড়ে উঠতেই দেয়নি।
ঠিক। ওই মামার চরিত্রটা ফল্গু নদীর মতো, তাই না? ওপরে কিছু বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে সব নিয়ন্ত্রণ করছে।
হ্যাঁ, পুরো সংসারটাকেই যেন শুষে নিয়েছেন তিনি। আর অনুপমের যে ভালো মানুষই, সেটা আসলে সাহসের অভাব, তাই তো? সে যেন ঠিক প্রতিবাদ করতে পারে না।
একদম। ওর নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাই তৈরি হয়নি সেভাবে। তো এরপর এলো বিয়ের প্রস্তাব। অনুপমের বন্ধু হরিশ, সে কানপুর থেকে এসে কল্যাণী নামে একটি মেয়ের খবর দিল।
হ্যাঁ, আর খোঁজখবর নিতে কাকে পাঠানো হলো? বিনুদাকে, অনুপমের পিসতুতো দাদাকে।
হ্যাঁ, আর বিনুদার রিপোর্ট কি ছিল? মন্দ নয়, হ্যাঁ, খাঁটি সোনা বটে।
খাঁটি সোনা।
হ্যাঁ, আর কল্যাণীর বাবা শম্ভুনাথ সেন, তিনি একজন বেশ রুচিশীল, প্রগতিশীল মানুষ। মেয়ের বয়স ১৫, কিন্তু তখনও বিয়ে দেননি, কারণ যোগ্য পাত্র পাননি। এটাও কিন্তু তার আধুনিক মানসিকতার পরিচয় দেয়।
ঠিক।
শম্ভুনাথ বাবুর ওই শান্ত অথচ দৃঢ় চরিত্রটাই কিন্তু গল্পের মোড় ঘুরিয়ে দেয়।
ঠিক। আর বিয়ের দিনের ঘটনাগুলো তো মানে বেশ নাটকীয়। একদিকে বরপক্ষের সে কি আড়ম্বর, একটা দেখানোদারি ভাব।
একটা ঔদ্ধত্য ছিল।
হ্যাঁ, ওই গায়ে হলুদের তত্ত্ব পাঠানোর বহর দেখেই সেটা বোঝা যায়। কিন্তু আসল সংঘাতটা বাদ বিয়ের আসরে এসে। মানে এটা ভাবা যায়, বিয়ের আসরে সবার সামনে শেখরা ডেকে এনে মেয়ের গয়না পরীক্ষা করার প্রস্তাব। কি সাংঘাতিক অপমানজনক একটা দাবি মামার।
ঠিক।
কিন্তু শম্ভুনাথবাবুর প্রতিক্রিয়াটা দেখুন, তিনি একটুও উত্তেজিত হলেন না, বরং খুব শান্তভাবে ব্যাপারটা সামলালেন। বললেন, ঠিক আছে, যাচাই করুন।
হ্যাঁ, মেয়ের গা থেকে সব গয়না খুলে দিলেন যাচাই করার জন্য।
আর তারপর দেখা গেল গয়না শুধু খাঁটিই নয়, পরিমাণেও বেশি দেওয়া হয়েছে। আর আসল মুখম চালটা চাললেন শম্ভুনাথবাবু।
যখন তিনি দেখালেন যে বরপক্ষ থেকে আশীর্বাদের যে দুলটা পাঠানো হয়েছে সেটাই আসলে ভেজাল।
একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। আর তারপর তার সেই সিদ্ধান্ত ঘোষণা, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। তিনি বিয়ে ভেঙে দিলেন। এটা শুধু একটা বিয়ে ভাঙা নয়, এটা অন্যায়ের বিরুদ্ধে, অপমানের বিরুদ্ধে একটা অত্যন্ত জোরালো অথচ মার্জিত প্রতিবাদ।
আত্মসম্মানকে তিনি সামাজিক প্রথার অনেক উপরে জায়গা দিলেন।
অবশ্যই।
এই ঘটনাটায় অনুপমের অবস্থাটা কি হয়েছিল? সে তো নিজেই লিখছে, মানে বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহাকে কন্যার বাপ বিবাহের আসর হইতে নিজে ফিরাইয়া দিয়েছে। কি প্রচণ্ড অপমানবোধ!
চরম অপমান। কিন্তু দেখুন, মজার ব্যাপারটা হলো বিয়ে ভেঙে যাওয়ার পরেও ওই না দেখা মেয়েটার প্রতি, কল্যাণীর প্রতি তার কিন্তু একটা টান তৈরি হয়ে গেল, একটা অমোঘ আকর্ষণ।
হ্যাঁ, সেটা থেকেই যায়।
এরপর প্রায় বছরখানেক পরের ঘটনা, অনুপম মায়ের সাথে তীর্থে যাচ্ছে ট্রেনে করে, আর সেখানেই হঠাৎ দেখা কল্যাণীর সাথে।
অপ্রত্যাশিত সাক্ষাৎ।
একদম। আর কল্যাণীর সেই ডাক, শিগগিরই চলে আয়, এই গাড়িতে জায়গা আছে, ওই কণ্ঠস্বর, ওই আত্মবিশ্বাসী ভঙ্গি অনুপমকে যেন একেবারে মুগ্ধ করে দিল।
প্রথম দর্শনেই। আর পরেও তো আমরা দেখি স্টেশনে টিকিট কালেক্টরের সাথে যখন একটা সমস্যা হয়, কল্যাণী যেভাবে নির্ভীকভাবে প্রতিবাদ করে সেটাও তার ব্যক্তিত্বের দৃঢ়তা বুঝিয়ে দেয়।
ঠিক, ওর চরিত্রটা তখন আরও স্পষ্ট হয়ে ওঠে অনুপমের কাছে।
আর যখন অনুপম জানতে পারে যে এই মেয়েটি আসলে কল্যাণী, তার ভেতরে তো একটা বিরাট আলোড়ন তৈরি হয়। সে যেন এই প্রথমবার নিজের ইচ্ছের জোরটা খুঁজে পায়।
হ্যাঁ, এবার সে মামার প্রভাব মুক্ত হতে চায়।
ঠিক, পরিবারের সব বাধা, বিশেষ করে মামার ঘোর আপত্তি অগ্রাহ্য করে সে সোজা চলে যায় কানপুরে কল্যাণীর কাছে। এটা অনুপমের চরিত্র একটা বড় পরিবর্তন, তাই না?
অবশ্যই, একটা টার্নিং পয়েন্ট। কানপুরের শম্ভুনাথ সেন কিন্তু অনুপমকে খুব সহজেই ক্ষমা করে দেন, তার মধ্যে কোনো বিদ্বেষ বা তিক্ততা নেই। কিন্তু আসল জায়গাটা হলো কল্যাণীর সিদ্ধান্ত।
হ্যাঁ, কল্যাণী কি বলে?
সে সোজাসুজি জানিয়ে দেয়, আমি বিবাহ করিব না। সে তখন অন্য একটা ব্রত নিয়েছে, মেয়েদের শিক্ষার প্রসারের কাজ।
যেটাকে সে বলছে মাতৃআজ্ঞা, মানে এখানে দেশমাতৃকার সেবার কথাই বলা হচ্ছে।
হ্যাঁ, সম্ভবত তাই। তার জীবনের লক্ষ্যটাই পাল্টে গেছে। কল্যাণীর এই সিদ্ধান্তটা কিন্তু শুধু একটা ব্যক্তিগত প্রত্যাখ্যান নয়, এটা তার স্বাধীন সত্তার প্রকাশ, প্রথা ভাঙার একটা বলিষ্ঠ পদক্ষেপ।
ওই সময়ের প্রেক্ষিতে এটা সত্যিই বৈপ্লবিক।
ঠিক, নারী ক্ষমতায়নের একটা প্রাথমিক রূপ আর গল্পের শেষে অনুপম, সে কিন্তু এই প্রত্যাখ্যানটা মেনে নেয়।
বলা যেতে পারে।
শুধু তাই নয়, সে মামার ছায়া থেকেও বেরিয়ে আসে।
হ্যাঁ, সে মুক্তি পায়।
এবং কল্যাণীর কাজের সমর্থক হয়ে তার কাছাকাছি থাকার মধ্যেই সে নিজের জীবনের একটা নতুন মানে খুঁজে পায়। তার শেষ উপলব্ধিটা কি? এই তো আমি জায়গা পাইয়াছি।
একটা মিশ্র অনুভূতি নিয়ে শেষ হয় গল্পটা। একদিকে না পাওয়ার একটা বিষণ্ণতা আছে, আবার অন্যদিকে একটা মহৎ কাজের অংশ হতে পারার একটা আশ্রয় খুঁজে পাওয়ার সার্থকতাও আছে।
একদম ঠিক। তাহলে এর মূল কথাটা কি দাঁড়ালো?
আমার মনে হয় মূল বার্তাটা খুব স্পষ্ট। একদিকে সামাজিক কুপ্রথা, বিশেষ করে যৌতুক আর পুরুষতান্ত্রিক মানসিকতার তীব্র সমালোচনা, শম্ভুনাথের মতো মানুষের মাধ্যমে আত্মমর্যাদার জয়, আর সবচেয়ে বড় কথা, কল্যাণীর মতো একজন স্বনির্ভর ব্যক্তিত্বময় নারীর আত্মপ্রকাশ, যে সমাজের চাপকে অগ্রাহ্য করে নিজের জীবনের পথ নিজেই তৈরি করে নেয়।
চমৎকার আলোচনা হলো আজ অপরিচিতা নিয়ে। আবার মনে করিয়ে দিই, গল্পের বিভিন্ন দিক সহজে বোঝার জন্য ডেসক্রিপশন বা কমেন্ট সেকশনে দেওয়া মাইন্ড ম্যাপটা দেখে নিতে পারেন। শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। ১০০ বছরেরও বেশি আগে লেখা এই গল্পে যে সামাজিক চাপ, যে মানসিকতার ছবি আমরা পেলাম, আজকের দিনে দাঁড়িয়ে সেখান থেকে আমরা মানে ব্যক্তি হিসেবে বা সমাজ হিসেবে সত্যি কতটা এগোতে পেরেছি, এটা কিন্তু ভাবার বিষয়।
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, ভাবা দরকার।